গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আজকে তো অনেক মেঘলা। বিকেলে চলে গিয়েছিলাম বিলের মাঝে মাছ ধরতে। ছোটবেলায় ঈদের ছুটিতে যখন সকল ভাই বোনেরা গ্রামে বেড়াতে যেতাম, তখন সব কাজিনরা মিলে এভাবে মাছ ধরতাম। আজকে যে বিলে মাছ ধরতে গিয়েছিলাম, এটা হলো টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার গোলাবাড়ি ইউনিয়নের একটা বিল। এই বিলে মাছ ধরা এখানকার মানুষের নিত্যদিনের কাজ।
দাও তো তোমার ব্যাগটা তো।
শুধু পুরুষ লোকেরা না, গ্রামের গৃহিণীরাই বেশি এই বিলে মাছ ধরে। আর বিল থেকে মাছ ধরে নিয়ে এসে সকল গৃহিণীরা যার যার বাড়ির উঠোনে বসে যায় মাছ কাটতে, এবং তার সাথেই জমে ওঠে আড্ডা, গল্প, হাসি, খুনসুটি। আমি আসলে মাছ ধরা দেখতে গিয়েছিলাম, সেটা আমার পোশাকেই বোঝা যাচ্ছে। এত সুন্দর ওয়েদার ছিল আজকে, এত নির্মল হাওয়া, চারিদিকে একদম সবুজ আর সবুজ। এদিকে মাছ ধরা চলছে, মুঠো ভর্তি ভর্তি কুচো চিংড়ি। আজকে বিকেল 4:30টার দিকে আমরা মাছ ধরতে গিয়েছিলাম। কি সুন্দর নীল ফুলগুলো, তাই না? চারপাশটা দেখুন, এমন একটা জায়গায় মনে হয় চোখ বন্ধ করে বসে থাকি। এই গাছের এই দৃশ্যটা অসাধারণ। শহরের যান্ত্রিকতায় কোলাহলে এমন গ্রামীণ পরিবেশ এখন দুঃস্বপ্ন।
ম্যাডামেরা মারে না দেখে বুঝতেছে যে।
গ্রামের মানুষের জীবনটাই আসলে সুন্দর। নিজ নিজ বিলের বা পুকুরের মাছ খাওয়া, নিজের পালিত হাঁস মুরগির ডিম, দুধ, মাংস খাওয়া, মাটির চুলায় রান্না, বৃষ্টির টাপুর টুপুর শব্দ, নিজের সবজি খাওয়া, বিকেলে বাড়ির গৃহিণীদের একসাথে বসে পান খেতে খেতে, চুলে বিলি কাটতে কাটতে অনেক অনেক গল্প। আর আমাদের শহরের জীবনে তো আমরা ফ্ল্যাটবন্দি হয়ে থাকতেই পছন্দ করি। আমার পাশের দরজায় কে থাকে তার সাথে হয়তো আমার দেখাই হয় না।
দেখো তো মাছটা।
ছোট ছোট অনেক মাছ উঠছে জালে। মাছ ধরতে যাওয়ার সময় এরা নাকি কচু শাকগুলো তুলে নিয়ে যায়, সজনা গাছের ডাল নিয়ে যায়, সজনা নিয়ে যায়, পাতা নিয়ে যায়। এদের সাথে কথা বলে জানতে পারলাম কোনো সবজি, মাছ, মাংস তেমন একটা কিনতে ওদের বাজারে যেতে হয় না। এটাই বোধহয় ওদের এত হেলদি থাকার গোপন রহস্য।
কি দারুণ, তাই না? এই চিংড়ি মাছগুলো কিন্তু শহরে আমাদের সময় বিশেষে ৮০০, ১০০০, ১২০০, মাঝে মাঝে ১৫০০ টাকা দিয়েও কিনতে হয়। কিন্তু গ্রামে এই বিলে একটা ছোট জাল নিয়ে চলে গেলে একবেলার চিংড়ি মাছ কিন্তু অনায়াসেই পাওয়া যায়। সাথে গ্রামীণ রাস্তায় হাঁটা, এটা কিন্তু একটা ভালো ব্যায়ামও হয়। এবং এই যে নির্মল বাতাস, এত ফ্রেশ অক্সিজেন, একটা সুস্থ সুন্দর জীবনের অন্যতম রহস্যই হলো এগুলো। এবার ফেরার পালা। এই যে ফাইনালি এতগুলো মাছ পাওয়া গেল। সব মাছগুলোকে আলাদা করা হচ্ছে, একটু বড় সাইজেরগুলো, একটু ছোট সাইজের মাছগুলো আর চিংড়ি মাছগুলোকে আলাদা করা হচ্ছে। অনেক দারুণ একটা দিন কাটলো। ভালো থাকবেন সবাই।